দাঁড়িয়ে সমাজের কাজ করুক, মানুষের কাজ করুক, এটা আমি চাই। খালি কাসেম সিদ্দিকী কেন, আরও দুটো ভাই ভাবে দাঁড়াতে পারে, এবং ফুরফুরা পীর সাহেব পীরজাদা কেন, আরও বাংলার জ্ঞানী গুণী আলিম ওলামা কি বলে তারাও দাঁড়াতে পারেন, কোনো অসুবিধে নেই। সেটা আরও আমাদের সমাজের জন্য ভালো হবে, এটাই আমি বলতে চাই।
মুখ্যমন্ত্রী যে ওয়াকফ নিয়ে একটা কড়াভাবে বার্তা দিলেন, যে তিনি বললেন যে আমার থেকে খারাপ হবে না কেউ যদি আন্দোলন করে, আন্দোলন করার ইচ্ছা হলে দিল্লি গিয়ে করে। তারপরে দেখছি পীরজাদা এবং আলেম ওলামা তাদের দিক দিয়ে মুখ ঘুরিয়ে নিচ্ছে, সেই কি প্রভাব পড়ছে আস্তে আস্তে?
দেখুন, মুখ্যমন্ত্রী ওই কথাটা যে কেন বলেছেন এটা সবাই তো বুঝতে পারছেন না, কি বলেন? এর জবাব একটা দিয়ে দিয়েছে, নতুন করে আবার জবাব কী দেবো বলার কিছু নেই। ওই যে অকাবলি একটা বড় বিকেলে মিটিং হবে মিটিং হবে, এটা একটা হাওয়া তুলেছিল, ভিতরি খুব চক্রান্তশালী ভিতরি আছে, কিছু ভিতরি আছে, মুনাফিকি চাল তাদের আছে। এটা দেখিয়ে দিয়ে মানুষের ইমেজটা টেনে দিয়ে আস্তে আস্তে সেটাকে বন্ধ করার ধান্দায় চলে যাচ্ছে। এটা বুঝতেই পারছে বাংলার মানুষ কারা আছে, এবং তাদের কাছ থেকে একটু আমরা দূরে থাকি। এই জন্যই আমার ভাই ভাই আমরা না হচ্ছে করছে ভালো আছে, আমরা সমর্থনকে লোকে যাক, আমরা যেতে পারছি না, এই জন্যই ইশারা আমরা দিয়েছিলাম। ওর ভিতরেই দাল মে কুছ কালা হ্যায়। হুম, যে জিনিসটা মনে রাখবেন, আসানুল্লাহ শিমুলতলা, হ্যাঁ মৌলানা আসানুল্লাহ সাহেব, সে আমানুল্লাহ সাহেব, সে ওই জিনিসটা ভেঙে বলে দিয়েছিল।
হুম, আমানুল্লাহ
ভিতরে যে কথাটা বলেছে, কথা তো কাটার নয়, ওই সঠিক কথাটা বলার জন্যই তো মাথা গরম হচ্ছে। এখন মাথা গরম কিছু করে কিছু হবে না, সঠিক কথা হ্যাঁ আমানুল্লাহ বলে দিয়েছে। কি মানে আমাদেরই মহব্বতের ছেলে, সে হক কথাটা বলে দিয়েছে, বেড়ে কিছু মাথা গরম। একটা কথা মনে রাখবেন যে ওয়াকাব নিয়ে বলছে আমার চেয়ে খারাপ আর কেউ হবে না, মুখ্যমন্ত্রী সাহেব বলেছে।
যদি এখানে আন্দোলন বাংলায়।
হ্যাঁ হ্যাঁ বাংলায় চুপ করা যাবে না। তবে এই কথাটা বলার ব্যাপারটা হচ্ছে কি, এর ব্যাপারটা হচ্ছে যে হিন্দু ভাইদের ভোটটা ভেঙে যাচ্ছে মমতার কাছ থেকে, মমতা বিশ্বাসযুক্ত হেরিয়ে ফেলছে।